রব্বানা ও রব্বানা ও রব্বানা, মাফ করে দাও জীবনের সব গুনাহ, মাফ করে দাও জীবনের সব গুনাহ, আগে পিছে যত গুনাহ আল্লাহ করেছি মাফ করে দাও মাবুদ আল্লাহ এলাহি, মাফ করে দাও মাবুদ আল্লাহ এলাহি। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো আল্লাহ বান্দা যাবে কারদারে, বলো আল্লাহ বান্দা যাবে কারদারে। মাবুদ, আমরার যাওয়ার মতো জায়গা নাই গো আল্লাহ, তুমি ছাড়া আমরার আর কেউ নাই, তুমি ছাড়া হাত বাড়াইবার মতন কোনো জায়গা নাই আল্লাহ গো। ভিক্ষা চাই তোমার খোদাই দরবারে, আমরা যারা যারা হাত বাড়াইছি আমরা প্রত্যেকের জীবনের গুনারে মাফ করে দাও। আমরার পক্ষ হইতে অসংখ্য হাদিয়া বহু গুণে বাড়াই আমরার নাম ধরে ধরে সোনার মদিনায় পৌঁছাইয়া দাও আল্লাহ। আমরার হকদার দাবিদার সমস্ত মুর্দাগণের কবরে পৌঁছাইয়া দাও আল্লাহ। এই মসজিদরে, এই মসজিদের মুসল্লিরে তোমার দরবারে কবুল ফরমাও আল্লাহ। যে মসজিদ দান করছে আল্লাহ, আল্লাহ অনেক টাকা পয়সা দিয়ে মসজিদরে প্রতিষ্ঠিত করা হয়েছে মাওলা। আল্লাহ তোমার বান্দা বান্দির পক্ষ হইতে মসজিদরে কবুল করে নাও আল্লাহ। এই মসজিদরে দিন দিন তরক্কি এনায়েত করে দাও। অত্র এলাকাবাসী, অত্রাবাসী, বিশেষ করে বাজারবাসী সবাইরে মসজিদ মুখী বানায়া দাও আল্লাহ। মসজিদের মধ্যে যারা দান সদকা করছে গো আল্লাহ, আল্লাহ সকলের দান সদকারে তোমার দরবারে কবুল ফরমাও। অত্র এলাকার মধ্যে, আত্রাফের মধ্যে, বিশেষ করে বাজারের মধ্যে আল্লাহ প্রতিটা ঘরে ঘরে শান্তি দান ফরমাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি صغيرا. وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.